সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নতুন এক তরুণ উদ্যোক্তার সাথে আমরা পরিচয় করে দেব, আর তিনি নারী উদ্যোক্তা। তার কচু চাষ বিষয় নিয়ে আমরা আজকে এই ভিডিওটা করতেছি এবং কচু চাষে কেমন লাভ এই বিষয় নিয়ে আমরা জানার চেষ্টা করব, বা কেমন খরচ এই বিষয় নিয়ে আমরা জানার চেষ্টা করব, এবং কচু গাছে যখন ফুল আসে তখন করণীয় কি এইসব বিষয়ে আমরা জানার চেষ্টা করব। তার সাথে এখন আমরা পরিচয় হব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
হাসিয়া।
হাসিয়া বেগম। তো আপনি এই যে চাষের সাথে কত বছর ধরে জড়িত আছেন?
জড়িত তাও 10-12 বছর জড়িত। নতি কাটি নিড়ে ডেগো ভাঙ্গি।
নিজেরাই করেন?
হ্যাঁ।
10-12 বছর।
হ্যাঁ।
তা আপনার কাছে আমরা জানতে চাই যে এই যে লতি কচু যারা চাষ করে, এখান থেকে এক বিঘার মতন আমি দেখতেছি যে জমি আসছে, এই যে বিঘাতে কত মন লতি উঠানো সম্ভব চাষ করলে?
10-12 মন ওঠে, 7 মন ওঠে, 8 মন ওঠে।
এটা হলো আপনার ট্রিটমেন্ট বুঝে 7 মন 8 মন থেকে 10-12 মন পর্যন্ত লতি ওঠে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ ওঠে। ধান কমে যায় সেখানে কম, ধান বেশি ওঠে সেখানে বেশি ওঠে।
বেশি ওঠে,
নতুন ধানে গাছ লাগানো হয়, আর ধান পুরনো হয়ে যাবে সেখানে কম ওঠে।
কম ওঠে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে এই যে গাছে যে এখন তো হলো মনে করেন যে গাছে প্রায় ফুল আসার সময় হয়ে গেছে।
হুম।
তো এই যে একটা দেখতেছি যে গাছে ফুল আসছে, এই ক্ষেত্রে কি করণীয়? এইটা থেকে আমি যদি আবার ফলন, এই যে লতিও আছে, তো এটা থেকে আমি পুনরায় ফলন আবার কতদিন পাবো? আর এই ফুলটা আসলে বা এই যে দুই মাথা বের হয়ে গেলে এর জন্য আপনারা কি করেন?
ফুলে গেছে তাহলে ফুল হয়ে গেছে, গাছে তো আর হবে না। ফুল হয়ে গেছে, ফুলে গেছে, আর হবে না এটা।
এটা আর হবে না।
হুম।
তাহলে এই গাছটারে এখন আপনারা কি করবেন? এই ফুলগুলো কি করবেন?
ফুলগুলো কাটে বিক্রি করবে।
ফুলগুলো কেটে বিক্রি করে দেবেন।
হ্যাঁ।
ওই যে অনেকে দেখি যে মাথা কেটে, মানে দুই মাথা থেকে এক মাথা হলো আপনার ভেঙে দেয় আর এক মাথা রেখে দেয়, এটার কারণ কি?
সব ফুলে গেলে তো হবে না, দুটোটা যদি মাথা ফুলে যায় এরম লাগাই দেয়, দুটোটা কত ফুলে দেয়, হ্যাঁ হ্যাঁ
মানে আবার লাগায় দেয়, লাগাই দিলে আবার ফলন পাওয়া যাচ্ছে। তার মানে আপনি বুঝাইতে চাচ্ছেন যে ফুল যেহেতু এসে যায়, দুই মাথা বের হয়ে যায়, ওটা এক মাথা কেটে বাদ দিয়ে দিতে হবে ফুল সহ, আর বাকিটা আবার লাগাই দিতে হবে, তাহলে ওটা থেকে আবার লতি পাওয়া যায়, আবার লতি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার লতি হয়।
যাই হোক, এটা ক্লিয়ার হলাম। তো এটা হলো ভাঙার যে সিস্টেমটা, এই সিস্টেমটা যদি আমাদেরকে একটু দেখাই দিতেন। এই যে আমরা একটু দেখি,
এই যে আর ভাঙ্গে নিলে এই যে এরম ভাঙ্গে নিতে হবে এরম, এই যে গাছ এরম ভাঙতে হবে, এই যে ভাঙ্গা হয়ে গেছে।
ও এইভাবে ভেঙে দিতে হবে, তাই তো? এই যে এইভাবে ভেঙে দিতে, মানে টান দিলেই ভেঙে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখতে পাচ্ছেন, এই ভেঙে এভাবে রেখে দেবো। আচ্ছা, আর একটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি যে এই যে লতি কচু চাষটা করার উপযুক্ত সময়, এই সময়টা কখন লাগানোর, চারা লাগানোর সময় কখন?
এই বৃষ্টি পাতলা হলে লাগাবে না, খরার চাপ বেশি বলে লাগাচ্ছে না।
মানে আর তার মানে 15-20 দিন পরে থেকে এই চারাটা হলো সবাই লাগাবে, তাই তো?
হ্যাঁ, এতদিন লাগানো হয়ে যায় মানুষ, তাই যে খরা গাছ মরে যাওয়ার সম্ভব আছে, তাই তো একটু দেরি।
একটু দেরি হচ্ছে, নাহলে তো এখন অতিরিক্ত তাপমাত্রায় আপনার গাছগুলা মরে যেতে পারে, এই কারণে
হ্যাঁ হ্যাঁ, আর পানি দিতে হয় যে বেশি।
বেশি পানি দিতে হয়। তো কেমন চারা এখন সবাই সংগ্রহ করতে চায়, যদি লাগাইতে চায়, সে চারাগুলো কেমন একটু যদি আমাদেরকে দেখাইতেন।
এ চারাগুলো না, ওই যে মানা সাইজের বড় বড় চারা, বেশ বড় চারা, বড়গুলোর মধ্যে বড় বড় চারা আছে না,
এই যে এইগুলা, এই যে পুরাতন জমি চারা নিতে হবে, তাই তো?
না এই ছোট চারা লাগানো যাবে না, এই আবার ছোট ছোট এই দুটো, আবার অটুকটা না, একটু বড় বড় চারা হয়।
এই যে ছোট চারা, ছোট চারা, এই যে এইগুলা, এই যে আমরা দেখতে পাচ্ছি, এই যে, তাই তো? আর একটু বড় তা লাগবে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে তার কাছ থেকে কিছু বিষয় আমরা জানার চেষ্টা করলাম। আর এই যে লতিগুলা সপ্তাহে সপ্তাহে 10-12 মণ হয়, বর্তমান বাজারের রেটটা কেজি কেমন যাচ্ছে এটা কি একটু আপনি জানেন বা বলতে পারবেন আমাদেরকে একটু?
না, হ্যাঁ, একটু মানে নতি কম, একটু দাম বেশি।
হ্যাঁ, আমি গত সপ্তাহে একটা ভিডিও করেছি, ওটা ছিল আপনার 45 টাকা কেজি এ গ্রেডেরটা, আর বি গ্রেডেরটা 35 টাকা, এরকমই দাম ছিল মেবি।
যখন যেরাম জিনিসের দাম সেরাম ওঠে দাম।
তো আপনার কাছ থেকে আমরা ভালো একটা তথ্য জানতে পারলাম। আর এখানে খরচের বিষয়টা যদি বলেন যে আসলে কেউ যদি লতিকচু চাষ করতে চায় তাহলে এখানে কেমন মানে সপ্তাহে খরচ হয়, বা হলো আপনার প্রথম শুরুতে কত টাকা মতন খরচ হতে পারে 1 বিঘা জমিতে?
15,000।
15,000-এর মতন। আর এমনি সপ্তাহে সপ্তাহে কীরকম?
সপ্তাহে সপ্তাহে সার দেয় মানে 2000 1000
এরকম, মানে সারের হলো যেরকম গাছ চাচ্ছে সেরকম ডিপেন্ড করে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, তাহলে যদি কেউ চাষ করতে চায় তাহলে শুরুতেই 15,000 টাকা মতন খরচ হয়, আর সপ্তাহে সপ্তাহে হলো দেখা যাচ্ছে যে হলো 1000 টাকা থেকে 2000 টাকা পর্যন্ত আপনার খরচ হয়। তো যাই হোক, আমরা এই বিষয়টাও জানার চেষ্টা করলাম।
স্প্রে করতে হয়, পোকায় গেছে।
ও স্প্রে করা লাগে, পোকা হয়ে গেছে, এইগুলোর জন্য আবার হলো স্প্রে করা লাগে।
আবার।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা একজন নারী উদ্যোক্তার কাছ থেকে জানতে পারলাম যে লতি কচুর চাষ করতে আসলে কতটুকু জায়গায় কতটুকু পরিমাণে খরচ হয় এবং কত টাকা ইনকাম করা যায়। এই বিষয়টা আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। তো যারা লতি কচু চাষ করতে আসতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে পরামর্শ নিয়ে আপনারা সহজেই এই লতি কচু চাষটা করতে পারবেন। আর যারা চারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে আপনার চারাটি আপনার কাঙ্ক্ষিত জেলায় আমরা পৌঁছে দেবো এবং প্রতি পিস চারার মূল্য মাত্র 2 টাকা পিস, ডেলিভারি চার্জ অতিরিক্ত। যদি কেউ চারা সংগ্রহ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।